আপনি একটি দুই হাজার লোকের মৃত্যু হয়েছে, বিশ হাজার লোক আহত হয়েছেন, নিহত হয়েছেন। আমরা সতেরো বছর আন্দোলন করেছি, জুলাই এই ছত্রিশ দিনে দুই হাজার বিশ হাজার লোক গুলিবিদ্ধ হয়েছে। এই কারণে যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে একাত্তরে যারা আমাদের মা বোনদেরকে গনিমতের মাল বলে পাকিস্তান হানাদার বাহিনীর কাছে উঠিয়ে দিয়েছেন, তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেমানি করেন, তারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছেন, আমাদেরকে হত্যা করেছেন, তাদেরকেও বাংলাদেশে নিষিদ্ধ আগে হওয়া উচিত। যারা একাত্তরকে স্বীকার করে না, যারা তিরিশ লক্ষ শহীদের রক্ত স্বীকার করে না, যারা বাহাত্তরের সংবিধান স্বীকার করে না, তারা বাংলাদেশের নাগরিক হওয়ার তাদের কোনো অধিকার নেই, ভোট চাওয়ার অধিকার নেই এবং ভোটে দাঁড়ানোরও কোনো অধিকার নেই।
বিএনপির দুলু, এরপরে ফজলু, এই লেভেলের আরো দু চারজন পাঁচজন নেতা যদি হয় তাহলে বিএনপি ধ্বংসের জন্য এটাই যথেষ্ট হবে। বিএনপি আসলে মূলত ভারতকে খুশি করার জন্য, আমার মনে হচ্ছে ভারতকে খুশি করার জন্য তারা এই কাজগুলো করছে। তবে ভারতকে খুশি করাতে গিয়ে হাসিনা ভারত গিয়ে পালিয়েছে, তারা কোথায় গিয়ে পালাবে আমরা সেটা বলতে পারছি না।
যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে তার আগে বিএনপি এবং জামাত ইসলাম একসাথে কিন্তু আন্দোলন করেছে, আন্দোলন সংগ্রাম সবকিছু একসাথে ছিল এবং বিএনপি জামাত ঐক্যজোট হয়ে নির্বাচনও করেছে। যখন দেখছে যে জামাত বিএনপি থেকে সরে গেছে, তখনই তাদের মনে এই কুধারণা সৃষ্টি হতে শুরু করলো, জামাতের নামে প্রোপাগান্ডা, মিথ্যা কথা যা আছে ছড়িয়ে ছিটিয়ে এই যে এভাবে তারা একটা বিশৃঙ্খলা শুরু করলো। তারা জামাতের নামে বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এই কথা তারা এখনো বলতেছে এবং বলবেও। তারা আওয়ামী লীগের থেকেও তাদের পরিণতি খারাপ হবে আস্তে আস্তে। কারণ দেখেন তারা যে অপকর্মগুলো করতেছে, সাধারণ মানুষ, সাধারণ জনগণ, শিক্ষিত সচেতন নাগরিক কিন্তু তাদের পক্ষপাতিত্ব করছে না। তো সুতরাং তাদের যে পরিণত হবে, যে সাধারণ যে মানুষ আছে তারা কিন্তু জামাতের দিকে ধাবিত হচ্ছে দিন দিন, এবং মানুষ বুঝতেছে তাদের এই বিষয়গুলা যে বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো তাদের দায় চাপিয়ে বাংলাদেশ আর চলা সম্ভব না।
এতে কি তাদের ভোট বাড়তেছে না কমতেছে বলে মনে করেন?
অবশ্যই এটা আপনি দেখতেছেন যে তাদের এই কথার কারণে তাদের ভোট বাড়তেছে না কমতেছে, তাদের এই কথার কারণে মানুষ তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, মানুষ তাদের কাছ থেকে সরে যাচ্ছে, কোনো আশ্বাস পাচ্ছে না। কারণ দায়ের রাজনীতি চলে না। এই যে একজন দায়ের রাজনীতি চাপিয়ে শিবির উপর দায় দিয়ে, জামাতের উপর দায় দিয়ে সে তো দেশ থেকে পালিয়ে গেছে, তো তাদের তো সেম অবস্থা হবে আজকে হোক কালকে হোক। একসময় দেখবেন যে যারা দেশের পক্ষ ছিল, যারা দেশের পক্ষে নিয়ে কাজ করেছে এবং বাংলাদেশের পক্ষপাতিত্ব করেছে, তারাই দেশে থাকবে। আর দায় চাপানোর রাজনীতি, মিথ্যা রাজনীতি বাংলাদেশে চলবে না ভবিষ্যতে ইনশাআল্লাহ।
জামাত ইসলামী সম্পর্কে তার যে বক্তব্য, এটা একটা আমরা অদূরদর্শিতামূলক এবং আনএক্সপেক্টেড একটা বক্তব্য বলে মনে করছি। আমরা মনে করছি যে তার রাজনৈতিক যে পরিপক্কতার আসলে গ্যাপ রয়েছে, তার আরও শালীন হওয়া উচিত এবং রাজনৈতিক শিষ্টাচার আরও একটু শেখা দরকার বরকতুল্লাহ বুলু সাহেবের। যদি সে এগুলো না শিখতে পারে বা সে নিজেই যদি একজন আবার বড় ধরনের ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করে, মোটা দাগের শিক্ষার্থীরা বা বাংলাদেশের জনগণ তাদের এই ধরনের অমানবিক বয়ানগুলোকে আসলে অ্যাকসেপ্ট করছে না। এটা হলো বাস্তবতা। তারা যদি এগুলো আরো জারি রাখে তাহলে দেশের জনগণ থেকে তারা আরো বিচ্ছিন্ন হবে এবং একসময় তারাই নিশ্চিহ্নের পথে চলে যাবে বলে আমরা মনে করছি। পাঁচ তারিখের পরে আমরা কিন্তু বিএনপির ভিতরে একটা আওয়ামী প্রীতি আমরা খুব বেশি করে লক্ষ্য করতে পারছি, যেটা আসলে বিএনপির মতো একটা দলের সাথে কখনোই মানানসই নয় বলে আমরা মনে করছি। ছাত্র দলের যতগুলো কমিটি দেওয়া হয়েছে এখন পর্যন্ত প্রত্যেকটা কমিটির সব জায়গায় তারা পদধারী যে ছাত্রলীগ ক্যাডাররা ছিল তাদেরকে এখানে তারা পুনর্বাসিত করার চেষ্টা করছে। বিএনপির যে লোক দায়িত্ব নেতৃবৃন্দ আছে তারা ঘোষণা করছে যে যদি কেউ তার আদর্শ ত্যাগ করে বিএনপিতে আসতে চায় তাহলে সে অবশ্যই বিএনপিতে আসতে পারবে। আবার কেউ কেউ বলছে যে আওয়ামী লীগ বিএনপি মিলে আমরা হচ্ছে জামাতকে ঠেকাই দিব। আহ বরকতুল্লাহ বুলু আবার ঘোষণা দিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে জামাতকে নিষিদ্ধ করতে হবে। এই যে আওয়ামী প্রীতি, আমরা যদি বিগত সময়টা অ্যানালাইসিস করি দেখতে পাবো যে এই আওয়ামী লীগ কিন্তু বিএনপির ঘাড়ে ভর করেই বাংলাদেশে আধিপত্য বিস্তার লাভ করেছিল, যখন আওয়ামী লীগ দেশ থেকে প্রায় নিশ্চিহ্নের পথে চলে গেছিল। আমরা আবারও আশঙ্কা করছি যে আওয়ামী লীগ হয়তোবা এই বিএনপির ঘাড়ে ভর করে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার জন্য একটা মরিয়া চেষ্টা করবে।
বিএনপির বরকতুল্লাহ বুলু সাহেব, উনি তো আসলে খুবই বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ওনার আছে। উনি আসলে এই কথা ওনার মুখ দিয়ে বের হয়েছে, উনি আসলে সুস্থ মস্তিষ্কে বলেছেন কিনা আমি বলতে পারছি না, তবে ওনার এটাকে আর একটু ভেবেচিন্তে বলা উচিত ছিল। আর বিএনপির দুলু, এরপরে ফজলু, এই লেভেলে আরো দু চারজন পাঁচজন নেতা যদি হয় তাহলে বিএনপি ধ্বংসের জন্য এটাই যথেষ্ট হবে। বিএনপি আসলে মূলত ভারতকে খুশি করার জন্য, আমার মনে হচ্ছে ভারতকে খুশি করার জন্য তারা এই কাজগুলো করছে। তবে ভারতকে খুশি করাতে গিয়ে হাসিনা ভারত গিয়ে পালিয়েছে, তারা কোথায় গিয়ে পালাবে আমরা সেটা বলতে পারছি না। বিএনপির ভোট তো অবশ্যই কমবে, কারণ মানুষ তো বুঝে জামাত ইসলাম কি জিনিস, আওয়ামী লীগ কি জিনিস, বিএনপি কি জিনিস। এই আন্দোলনে যারা পথে প্রান্তরে ছিল তারা দেখেছে জামাত ইসলামের অ্যাক্টিভিটিস কি, আর মানুষ তো বলেই দিচ্ছে। আপনি দেখেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো, যেখানে পাঁচটা বিশ্ববিদ্যালয় নির্বাচন আমরা দেখলাম, প্রত্যেকটাতেই দেখলাম যে শিবিরের ব্যাপক একটা জয় হয়েছে। তো এই ছেলেগুলো তো যে কোনো এক এক জায়গায় না, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা কিন্তু শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় না, তারা কিন্তু বিভিন্ন এলাকার মানুষ এখানে আছে। তো এই ছেলেগুলো যারা পর্দা করে না, যারা মানে নামাজও পড়ে না, এরকম অনেক লোকজন ছাত্র শিবিরকে ভোট না দিলে কিন্তু এত ব্যাপক একটা বিজয় হয় না। সুতরাং ভেবে চিন্তে কথা বলা উচিত আমি মনে করি। এবং এই এইভাবে যত রকম তারা কথা বলবে জামাত ইসলামীর জন্য তত মাঠ পর্যায়ে ভোট বাড়বে ইনশাল্লাহ। রিক্সাওয়ালা আমাকে বলছিলেন যে বিএনপি তো পনেরো ষোলো বছর তারা ক্ষুধার্ত, এবং আওয়ামী লীগ যা খাবার খেয়েছে বিএনপি এখন আসবে, খাইতে চাইবে, এটাই বাস্তবতা। তবে বাংলাদেশের মানুষ আসলে এগুলোকে এখন আর গ্রহণ করছে না। মানে বিএনপি, জামাত ইসলাম, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কে কি করছে, কে কি করতে পারবে, কে কি করতে চায়, বাংলাদেশের মানুষ চব্বিশের আন্দোলনের পরে দেখেছে। জামাত ইসলামী প্রত্যেকটি শহীদ ব্যক্তিকে, চব্বিশে যারা শহীদ হয়েছেন প্রত্যেকটি ব্যক্তিকে দুই লক্ষ টাকা করে দিয়েছে এবং যারা আহত হয়েছে ব্যাপক খরচ তাদের পিছনে করেছে। এবং আপনি দেখতেই পাচ্ছেন যেখানে অসুবিধা সেখানে জামাতের আমির গিয়ে হাজির হচ্ছেন, সেখানে অর্থ প্রণোদনা দিচ্ছেন। জামাত ইসলামী যারা তারা দিয়ে ইসলামী আন্দোলন করে, তারা শুধুমাত্র রাজনীতি করে না, তারা ইসলামী আন্দোলন করে, ইসলামের আলোকে নিজে গড়তে চায়। সুতরাং যারা দিতে জানে এবং যারা নেয়া ছাড়া কোনো উপায় নাই, এই পার্থক্য ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের মানুষ করবে।
এটা একটা গভীর ষড়যন্ত্র, কেননা ইতিপূর্বে কিন্তু জামাত ইসলামের সাথে তারা ইলিয়াজু করে রাষ্ট্র পরিচালনা করেছেন, আর এখন সাথে নাই দেখে এর বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। আমি মনে করি এটা একটা গভীর ষড়যন্ত্র দেশকে নিয়ে।
এটা আসলে নিন্দনীয় একটা ব্যাপার, এটা বলাটা ঠিক হয়নি কেন, এটা আসলে আমি এটার বিপক্ষে।
ওনারা যে কথাগুলো বলতেছে দেখি তো ওনাদের ভোট বাড়তেছে না কমতেছে?
অবশ্যই কমতেছে, কারণ কাউকে দোষারোপ করা তো ঠিক না, নিজে কি করলাম সেটা দেখতে হবে, অপরের দোষাদোষী করাটা তো ঠিক না।
কারণ
সংগ্রামী উপস্থিতি, আমরা সকলে জানি এর আগে আবু জাহেল এবং আবু লাহাবের উত্তরসূরিরা কোরআনুল কারীমের অনুষ্ঠানে বাধা প্রদান করত। বর্তমানে বাংলাদেশে আবু জাহেলের উত্তরসূরিদের দেখা যাচ্ছে। বাংলাদেশের মানুষ এই আবু জাহেলের উত্তরসূরিদের রুখে দেবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী ছাত্রনেতা, সংগ্রামী সভাপতি জনাব হেলাল উদ্দিন ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখালীতে কোরআনের অনুষ্ঠানে বাধা প্রদান এবং ন্যাক্কারজনক হামলা করে ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীদেরকে রক্তাক্ত করার প্রতিবাদে ঢাকা মহানগর শিবির কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জনশক্তি ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ছাত্র সমাজ, আমরা অতি উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের একটি তথাকথিত ডানপন্থী দল এবং তাদের অঙ্গ সংগঠন আজকে কোরআনের প্রোগ্রামে বাধা দিচ্ছে। তারা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে কোরআনের বিপক্ষে যদি দাঁড়ায়, তাহলে নব্য ফ্যাসিস্ট হয়ে যদি ওঠে, তাদের পরিণতি বিগত ফ্যাসিস্টের থেকেও ভয়াবহ হবে। প্রিয় ছাত্র সমাজ, সাংবাদিক বন্ধুগণ, আমরা ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে কোরআন নিয়ে তাদের গবেষণা, কোরআন নিয়ে তাদের কর্মসূচি অব্যাহত ছিল, আগামীতে থাকবে ইনশাআল্লাহ। প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ইসলামী ছাত্র শিবির এদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজকে কোরআন শিখিয়েছে, কোরআনের আন্দোলনে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছে।